আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার ছেলের স্কুলে গাছ নিয়ে যেতে বলছে, তো কোনো ফলের গাছ অথবা ফুলের গাছ। তো আমি কোনো ফলের গাছ বা ফুলের গাছ পাই নাই। গাইস দেখেন, আমি একটা লাউ গাছ নিয়েছি। তো এই লাউ গাছটা, কারণ আমাদের আশেপাশে, আমাদের বাসার আশেপাশে কোনো নার্সারি নাই, তো আমাকে নার্সারি খুঁজতে গেলে অনেক দেরি হয়ে যাবে, কারণ ওরা এত সকালবেলা মেসেজ দিছে, এখন আর নার্সারি খোঁজার কোনো সময় নাই। তো আপনারা দেখেন, আমার ছেলের স্কুলের জন্য আমি একটা লাউ গাছ পাঠাচ্ছি। আল্লাহ জানে যে কি অবস্থা হবে, আমার ছেলেকে কি বলবে। এটা কিন্তু একটা লাউ গাছ, আসলে এটা আমার ছাদ বাগানেই গাছটা হয়েছে। তো আমি এখান থেকে উঠায় নিয়ে লাউ গাছটা আমি একটা টবের মধ্যে লাগিয়ে দিলাম।
মিসকে বলবো যে সবজি গাছ,
হ্যাঁ, অবশ্যই বলবা যে এটা একটা সবজি গাছ। তো আমি এত সকালে তো আর পাবো না, এই যে বলবা যে এটা হেলদি খাবার, এটা একটা সবজি,
এটা হেলদি খাবার তো। মিস কিছু বলে না, হেলদি খাবারই তো,
হ্যাঁ হেলদি খাবার বলবা।
হেলদি খাবার তো ভালোই। ইয়ে হয়ে গিয়ে আমি এটা ইয়ে করে দাও।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো
আর ওই যে আমাদের ফুল গাছ, যেটা অনেকটা বড় হয়ে গেছে।
গাইস দেখেন, একটা লাউ গাছ আমার ছেলে স্কুলের জন্য রেডি করে ফেললাম। এই যে নিজের গাছ থাকার সুবিধা দেখেছেন, যে কখন কি দরকার হয় বলা যায় না। তো সাথে সাথে আমি একটা গাছ উঠায় আমার ছেলের স্কুলের জন্য রেডি করলাম। আমার বাগানে আরো নতুন নতুন কিছু গাছ এসেছে, আপনাদের সাথে আমি শেয়ার করব। আসলে স্কুলে এত হুটহাট করে এমন এমন প্রজেক্ট দিয়ে দেয়, মানে মাথা নষ্ট হয়ে যায়। আজকে সকালবেলা তারা প্রজেক্ট মেসেজ পাঠিয়েছে ফুল গাছ অথবা ফল গাছ নিয়ে যাওয়ার জন্য। তো আমি এই মুহূর্তে কোথায় পাবো ফুল গাছ বা ফল গাছ? তো বললাম যে বাবা চলো আমরা সবজির গাছ দেই। তো এটা হলো আমাদের সবজির গাছ।